Hello friends, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ফ্রিজের একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। Wholesale Electro BD মিরপুরে অনেক বড় একটি শোরুমের আজকে উদ্বোধন হইলো। এখানে আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে ওয়ালটন এবং ওয়ার্লপুলের যত ধরনের হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আছে, বিশেষ করে হচ্ছে ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে। সম্পূর্ণ ভিডিওতে আমরা এগুলোর আপডেট প্রাইস এবং ওয়ার্লপুলের যে আপডেট মডেলগুলো আছে এগুলো দেখাবো। এছাড়াও ওয়ালটনের আপডেট ফ্রিজগুলো, বিশেষ করে জাবের ভাইয়ের এই শপে কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টগুলো, আপডেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা এগুলো প্রাইস জানাবো, ফিচার জানাবো। আমার সাথে রয়েছেন জাবের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সবাইকে আবারও স্বাগতম আরেকটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওটা বিশেষ একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আপনারা সবাই অলরেডি জেনে গেছেন, নাইম ভাই বলে দিয়েছে যে আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে নতুন শোরুমে, যেটা কিনা Wholesale Electro BD-র দ্বিতীয় শাখা, আমাদের এটা উদ্বোধন হচ্ছে আজকেই। তো সেই উপলক্ষে আমরা একটা বিশাল ছাড় দিচ্ছি। ডিসেম্বর মাস সামনে আসতেছে এবং বিজয়ের মাস উপলক্ষে আমরা নতুন করে নতুন পরিসরে সাজিয়েছি আপনাদের জন্য।
আর জাবের ভাই, এটা কিন্তু অনেক বড় একটা শোরুম দিচ্ছেন।
জি জি জি
মোটামুটি দেখেন ভিউয়ার্স, আপনার 2000 স্কোয়ার ফিটের মতো অনেক বড় একটা শোরুম আজকে হচ্ছে উদ্বোধন হলো নাকি ভাই?
জি জি ভাইয়া,
তো ভাই, এই যে এত বড় শোরুম দিলেন, তো ডিসকাউন্ট তো একটু বড় হইতে হবে।
জি অবশ্যই আজকে আমাদের ডিসকাউন্টের এটা অবশ্যই একটা প্ল্যানিং চলতেছে যে এটা যাতে করে ডিসেম্বর মাস উপলক্ষে এবং বিজয়ের মাস প্লাস আমাদের নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে, সব কিছু মিলে কাস্টমাররা বিশেষ কিছু সুবিধা পাবে আমাদের এই ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড ওয়ার্লপুল কিনবেন, এটার ডিসকাউন্টটা শুনলে মাথা নষ্ট। ভাই, ডিসেম্বরও রাখতেছেন ডিসকাউন্টটা?
এটা আমি গত মাসেই বলেছিলাম, নভেম্বর মাসেই এই ডিসকাউন্টটা ক্লোজ হতে যাচ্ছে, মানে আমাদের ওই শোরুমে।
আচ্ছা,
তো সবার রিকোয়েস্টে, আমাদের ভিউয়ার্সদের, কাস্টমারদের সবার রিকোয়েস্টে আমরা এই ডিসকাউন্টটা এখনও পর্যন্ত কন্টিনিউ করব, চেষ্টা করব এই ডিসেম্বর মাস পর্যন্ত এটা কন্টিনিউ করার জন্য।
ডিসেম্বর থাকবে। ওকে, সো
আমাদের পূর্বের যেই ভিডিওটা ছিল, যেটা বলা হয়েছিল নভেম্বর মাসে ক্লোজ, সেটা আপনাদের সবাইকে এই খুশির সংবাদটা দিচ্ছি, এটা এই ডিসেম্বর মাস পর্যন্ত আমরা সেটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
তো ভাইয়া, আপনার এই যে Wholesale Electro BD-র যে এত বড় শোরুম, এই শোরুমে যারা সরাসরি আসবে লোকেশনটা বলে দেন।
আর যারা Wholesale Electro BD-তে সরাসরিতে আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর 60 ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের ঠিক আগে, এখন গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিট সাইডে, একদম মেইন রোডেই। জাস্ট আপনি লেগুনা বা বাস বা মোটরসাইকেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, মেইন রোড একদম।
ওকে, সো ফ্রেন্ড, যারা হচ্ছে ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এখানে বিভিন্ন জেলা থেকে মানুষ এসে কিন্তু ফ্রিজ নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট, ম্যাক্সিমাম যে ডিসকাউন্টটা, ছাড়টা কিন্তু এখান থেকে আপনি পাবেন।
কথা নয়, আমরা কাজে বিশ্বাসী, কাজে আমরা প্রমাণ করে দেখাবো নাকি জাবের ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স দেখতে থাকুন, আমরা শুরু করছি ভাই।
তো প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করি সবসময়, হুইরপুলের সবচেয়ে মানে মোস্ট পপুলার একটা কালার, এটা হচ্ছে আপনার একদম মানে মিররের কালার, মিররের মধ্যে আর কি, মিরর বলে এটা, মিরর ইনভার্টার হুইরপুলের, ঠিক আছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ মানে আপনাকে আয়নার মতো, হ্যাঁ, আপনি দাঁড়ালে, সামনে দাঁড়ালে আপনাকে নিজেকে রিফ্লেক্ট করবে, মানে আপনি দাঁড়ালে কোনো গ্লাস বা আয়না লাগবে না, মাথা আঁচড়াবেন বা যাই করবেন মুখ দেখবেন, এই ফ্রিজ দিয়ে একের মধ্যে দুই কাজ চালাতে পারবেন আর কি, ঠিক আছে।
আপনার কোয়ালিটি দেখছেন ভাই? আচ্ছা,
এই ফ্রিজের মানে দেখেন লুকটা দেখেন, সম্পূর্ণ গ্লাস এবং মিররের মধ্যে এবং মাঝখানে নিকেল দেওয়া।
সম্পূর্ণ কিন্তু মিরর, মাঝখানে নিকেল দেওয়া আছে।
হ্যাঁ, এটা আমি বলবো মানে হুইরপুলের কালেকশনের মধ্যে বেস্ট একটা ফ্রিজ, হ্যাঁ, নাম্বার 1 ফ্রিজ হতে যাচ্ছে, মানে আমি আমার ফ্রোস্টেড ফ্রিজের মধ্যে আমি বলবো।
আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে 257 লিটার, এটা তিনটা সাইজ আমি কাস্টমারদেরকে বলে দিই, 236, 257, 278, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
আমরা হচ্ছে হুইরপুলের ডিস্ট্রিবিউটর, not dealer. আপনারা একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমরা কিন্তু ডিস্ট্রিবিউটর, আমরা ডিলার না, যে কারণে আমরা এত পরিমাণ ছাড় দিতে পারতেছি এবং সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
তো এইটা হচ্ছে 257 লিটার, এটার বড় সাইজটা আমাদের কাছে আছে এবং ছোট সাইজটাও আছে, মিডিয়াম সাইজ এটা 257 লিটার মিররের এই ফ্রিজটা পারফেক্ট সাইজ।
আচ্ছা, এটাই কিন্তু একটা পারফেক্ট সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপের মধ্যে দুইটা র্যাক আছে এবং নর্মালের মধ্যে আরও দুইটা র্যাক আছে।
ওয়ার্লপুলের নর্মালি কিন্তু মানে দেখেন যে হানি কম্পাস প্যাক, ঠিক আছে,
প্রতিটা ফ্রিজে হুইরপুলে নর্মালি হানিকম ইউজ করা এবং প্রতিটা ফ্রিজের মানে বর্ডারগুলো দেখেন স্টেনলেস, হ্যাঁ, এবং আবার এগুলো অনেক সেফটি, গ্লাসগুলো অনেক টেম্পার গ্লাস দিয়ে তৈরি, হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল এবং আমেরিকান ভেরিয়েন্ট, এটা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট।
অনেক কোয়ালিটিফুল করা হয়েছে না ভাই? ঠিক আছে।
আর এটা 50-50, 50% ডিপ 50% নর্মাল। যাদের 50% ডিপ নর্মাল লাগবে তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এবং কালার, সাইজ এবং আপনার মানে মানে প্রাইস সব দিক থেকে বিবেচনা করলে এই ফ্রিজটা 100% আপনার একের ভিতরে সব আছে আর কি, আমি যেটা বলি। আচ্ছা
ভাই, এটার যে ডিসকাউন্ট, এটা তো আসলে ভাই অনেক বড় একটা ডিসকাউন্ট দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা এমআরপি প্রাইস আছে 49,690 টাকা, যেটা কিনা অন্যান্য শোরুমে আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি যে দেখবেন অন্য শোরুমে যেগুলো বিক্রি করতেছে 49,690 থেকে ডিসকাউন্ট দিয়ে 47,690 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এর বেশি কোনো ডিসকাউন্ট আমি কোনো শোরুমে দেখি নাই, ঠিক আছে। তো আমরা সেটাকে করতেছি একদম 49,690 থেকে, যেটা গত ভিডিওতে ছিল 25% ডিসকাউন্ট, সর্বোচ্চ 25% ডিসকাউন্ট আমাদের হুইরপুল ব্র্যান্ডে, যেহেতু আমরা ডিস্ট্রিবিউটর এই উপলক্ষে দিচ্ছি, তো এটা কন্টিনিউ থাকতেছে।
এটাও থাকতেছে,
আর এটার প্রাইস আসতেছে 49,690, এটা ডিসকাউন্ট করে আসতেছে 25% দিলে 38,012 টাকা, মানে 38,000 টাকা দিলে পাচ্ছেন 257 লিটারের এত বড় ফ্রিজটি।
মানে 38,000 টাকা।
জি ভাই, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হুইরপুলের ক্রিস্টাল ব্ল্যাক বলে এটাকে আর কি, হ্যাঁ, এরা এতক্ষণ দেখেছে যেটা মিরর, আর এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক,
যারা মিরর পছন্দ করেন না, যে আয়নার মতো ভাল লাগে না, তাদের মধ্যে যে মানে গ্লাস ডোরের মধ্যে মিরর এবং ভিতরে কিন্তু জরি জরি ভাব আছে।
একেবারে হালকা একটু, জি
আপনি একটু ক্যামেরাটা ক্লোজ করেন, ক্লোজ করলে দেখা যাবে জরি জরি ব্ল্যাকের মধ্যে ভাব আছে।
জি জি, সম্পূর্ণ প্লেন না,
আর এটা হচ্ছে Whirlpool brand, American brand, 50% deep, 50% normal. এবং এই ফ্রিজগুলোর আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা ফ্রিজের ভিতরে নিচের যেই আপনার মানে ডয়া ইয়েটা থাকে, মানে হ্যাঁ চকি থাকে, চকির ভিতরে ডয়ার করা থাকে।
এই ড্রয়ার আছে নাকি?
এটা টান দিলে আপনি এখানে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, যেটা কিনা আপনাকে প্রায় অনেক দিন মানে ইউজ করতে পারেন, শুকনো থাকবে এবং শুষ্ক থাকবে, নষ্ট হবে না সহজে।
ভালো একটা সাপোর্ট দিল নাকি? আচ্ছা
এটারও উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। দেখেন ডিপের পরিমাণটা দেখেন, মানে মিডিয়াম সাইজের মধ্যে অনেক বড় ডিপ এবং নর্মাল মোটামুটি বেশ ভালো বড়।
আচ্ছা,
এবং এটা সাইডে হচ্ছে লেদার কোটিং করা, লেদার কোটিং করা যাতে করে মরিচা জং মরিচা আসবে না।
লেদার কোটিং করা, আচ্ছা লেদার কোটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই ফ্রিজটাও খুবই ভালো, ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে আছে। এটার প্রাইস হচ্ছে এটা 236 লিটারের এই ফ্রিজটা। এটার প্রাইস হচ্ছে আপনাদের এমআরপি 43,990 টাকা দেওয়া আছে। 43,990 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র, আজকের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 33,652 টাকা।
33,600 টাকা।
33,652 টাকা পাচ্ছেন 236 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটি, ঠিক আছে।
ওকে, এরপরে ভাই
এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি নন ফ্রস্টের মধ্যে, গ্যালাক্সি বিডি।
চমৎকার ভাই, পুরো গ্যালাক্সি।
এটা হচ্ছে আমাদের মহাকাশে যে গ্যালাক্সি থাকে, নক্ষত্র তারা, সেই ধরনের একটা কালারিং।
জি জি,
এটা নামই হচ্ছে গ্যালাক্সি বিডি।
এবং ইনভার্টার ফ্রিজ না ভাই?
এটা হচ্ছে নিউ ইনভার্টার গ্যালাক্সি বিডি 278 জিডি। হ্যাঁ, এটা 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল,
আচ্ছা মাশাআল্লাহ, একটা কোয়ালিটি ফুল ফ্রিজ।
একদম কোয়ালিটি ফুল ফ্রিজ। এটার মধ্যে অনেক ফিচার আছে, আমি একটু কয়েকটা ফিচার দেখাই দিই আপনাকে শর্টকাটে। এটা ডিপটা দেখেন, ডিপটা একটু গভীর কিন্তু, মানে একদম প্লেন না, নিচে দিকে একটু গভীর হয়েছে, যে কারণে জায়গাটা ডিপের মধ্যে মোটামুটি বেশ ভালোই ছোটোর মধ্যে।
আচ্ছা দেখা দেন। জি জি,
আর দুইটা সিলিকা জেল দেওয়া আছে এটার মধ্যে, এই পাশে একটা সিলিকা জেল, এই পাশে একটা সিলিকা জেল দেওয়া আছে।
এই যে দুই পাশে দুইটা।
এইটার কারণে আপনার একটা ডিপের খাবার অনেকে বলে যে 15 দিন 20 দিন পরে অত বেশি ভালো লাগে না বা স্মেল চলে আসে রান্না করলে, সেই স্মেলটা আসবে না এই ফিচারটা থাকার কারণে।
আচ্ছা
এটা হচ্ছে সিলিকা জেল ফিচারটা। হ্যাঁ, আর এটা নর্মাল পার্টে দেখেন একটা এভরিডে ফ্রেশ অপশন আছে, এভরিডে ফ্রেশ অপশন। এই চিলার অপশনটাতে আপনি প্রোডাক্ট রাখলে 24 ঘন্টা পর্যন্ত খাবার সতেজ এবং তাজা থাকবে।
আচ্ছা,
যেমন আপনি বাজার থেকে একটা প্রোডাক্ট কিনে আনলেন, মাছ আনলেন, এটা আপনি ডিপে রাখবেন না, নর্মালি এখানে রাখলে নষ্ট হবে না, এটা সেটা 24 ঘন্টা পর্যন্ত ফ্রেশ থাকবে, বাজার থেকে যেমন ছিল ঠিক এমনই থাকবে।
24 ঘন্টার মতো ফ্রেশ থাকবে।
আর এইটার ফ্লেভারটা আবার নিচে আসবে না, এটার জন্য তারা করছে অ্যাক্টিভ ডিও কার্বন দিয়েছে। আবার অ্যাক্টিভ ডিও কার্বন দেওয়ার কারণে এটার আপনার চারদিকে খাবারের মানে ফ্রেশনেসটা বজায় থাকবে এবং একটার মানে ডোরের খাবার একটা ডোরে মানে মিক্সড হবে না, ঠিক আছে।
ওই যে অ্যাক্টিভ ডিউ না? ওকে,
এবং এটা তো ডয়ারের মধ্যে হানি কম ইউজ করছে, প্রতিটা ডয়ারে হানি কম ইউজ করা।
প্রত্যেকটার মধ্যে হানিকম দেওয়া আছে।
এবং এটার ভিতরে আপনার মাইক্রো ব্লক সিস্টেম, চেম্বার করেছে আর কি, আপনি বাড়াতে কমাতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজের র্যাক আছে, একটা দুইটা তিনটা চারটা র্যাক আছে নর্মালে, খুবই সুন্দর, ঠিক আছে। এইটার এই নন ফ্রস্টের মধ্যে 278 হচ্ছে মডেল নাম্বার এবং লিটার হচ্ছে 265। এটার এমআরপি রেট হচ্ছে 62,890 টাকা। এটা 62,890 টাকা এমআরপি রেট দেওয়া আছে। এটা Wholesale Electro BD তে ডিসকাউন্ট করলে আসবে হচ্ছে মাত্র 48,110 টাকা।
মানে 48,000 দিলেই হবে,
মানে 48,110 টাকা আসে, 48,000 টাকা দিলে হবে, মানে অলমোস্ট 14-15 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজের মধ্যে, যেটা কিনা মানে শুধুমাত্র Wholesale Electro BD পাচ্ছেন।
ডিসকাউন্ট হচ্ছে
আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে বাংলাদেশের অন্য কোথাও এই ফ্রিজগুলো দিতে পারবে না, কারণ Wholesale Electro BD ডিস্ট্রিবিউটর মিরপুর জোনের, এবং আমরা যেই পরিমাণ লাভ করি এটা আসলে শুধুমাত্র নামমাত্র লাভ করা বলতে গেলে, জাস্ট আমাদের পরিচিতির কারণে আমরা এই ফ্রিজগুলো দিচ্ছি এই প্রাইসে, ঠিক আছে।
ডিসেম্বর মাস পর্যন্ত।
এরপরে আমরা এইটারই ছোট সাইজটা দেখাচ্ছি, 265, ছোট হচ্ছে 245 লিটার, এটাও নন ফ্রস্ট 200, এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
এটা ছোট সাইজ, এটাও কি নন ফ্রস্ট? Crystal black.
হ্যাঁ, এটা ছিল গ্লাক্সি, এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
আচ্ছা,
এটারই বড় সাইজটাও আমাদের কাছে আছে 278-এর, সেটাও কেউ যদি চায় দিতে পারবে। এটা 245 লিটারের এই ফ্রিজটা আমাদের কাছে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আমাদের এমআরপি রেট দেওয়া আছে 245 লিটারের 58,090 টাকা, ঠিক আছে। ক্রিস্টাল ব্ল্যাকে এটা দেওয়া আছে 58,090 টাকা আমাদের এমআরপি প্রাইস। এটা উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, সেম ফ্রিজ সেম ফিচার, জাস্ট একটু ছোটো, 20 লিটার ছোটো, এই কারণে 4,000 টাকা কম আছে এটার প্রাইস, ঠিক আছে।
ওই ফিচার্সগুলাই কিন্তু আছে। আচ্ছা,
সেম সিলিকা জেল আছে এবং আপনার দুই পাশে মাইক্রো ব্লক সিস্টেম আছে এবং নিউ অ্যাক্টিভ ডিও কার্বন আছে। তো এইটা 58,090 টাকা এমআরপি রেট দেওয়া আছে। এটার আপনার ডিসকাউন্ট করে আসতেছে আজকের জন্য, এটা আমরা এই মাসের অফার দিচ্ছি, যেটা এটা ডিসকাউন্ট করে আসতেছে মাত্র 44,438 টাকা। 44,438 টাকা আসে, 44,400 টাকা দিলে হবে এই ফ্রিজটা। যারা নেবেন তারা দ্রুত আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্টক থাকা পর্যন্ত আপনারা আমাদেরকে অর্ডার বুকিং করতে পারবেন। আর যারা আসবেন আমাদের শোরুমে অবশ্যই দেখে যেটা পছন্দ হয় একটা দেখে কিনে নেবেন ইনশাল্লাহ। যে নাইম ভাই, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা 278-এর মিরর। একটু আগে প্রথমে ভিডিও শুরুতে যেটা দেখাইছিলাম 257 মিরর, মানে ওইটা বড় সাইজ, এটা যাদের বড় সাইজ প্রয়োজন এটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে মিরর।
এটা বড়টা। আচ্ছা
এটাও সেম মিররের মধ্যে আপনাকে একদম রিফ্লেক্ট করবে, সামনে দাঁড়ালে আয়নার মতো দেখা যাবে এবং মাঝখানটা নিকেলের একটা মানে ফিনিশিংটা ডিজাইন করা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ফিনিশিং দেওয়া আছে, ডিজাইন করা আছে। আচ্ছা, ভিতরে দেখি ভাই,
এটার ডিপটা হচ্ছে উপরে ডিপ এবং ডিপের মধ্যে তিনটা, একটা দুইটা তিনটা চারটা র্যাক।
টিপটা কিন্তু অনেক বড় না ভাই?
হ্যাঁ, ডিপটা অনেক বড় আছে, নর্মালটা অনেক বড়, 50-50।
50-50।
এবং এটা তো ভেজিটেবল বক্সের মতো একটা ড্রয়ার আছে আলাদা করে ইউজ করার জন্য।
আচ্ছা,
সেম ফিচার সেম জিনিসই, জাস্ট একটু সাইজটা বড়। তো এটা হচ্ছে 278 লিটার। হ্যাঁ, এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে আমাদের, এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 51,290 টাকা এমআরপি রেট। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এই মাস উপলক্ষে, এটা 39,236 টাকা আসতেছে।
25% দিয়ে।
25% দিয়ে দিয়ে 39,236 টাকায় আমাদের কাছে পাচ্ছেন এই ফ্রিজটি।
মিরর, top class, top class global একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওয়ার্লপুলের খুব মানে একটা, এটা কিন্তু international global brand. আচ্ছা,
এরপরে এই যে এইটারই আরেকটা 278-এর ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ এটাও সেম, এটা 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 হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এটা হচ্ছে মিরর, দুইটা পার্থক্য নেই,
ক্রিস্টাল ব্ল্যাক। আর ভাই এটার ফিনিশিংগুলো কিন্তু অত্যন্ত পারফেক্ট।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এটা ফিনিশিং নিয়ে মানে আর কিছু বলার নাই, কারণ আমেরিকান ব্র্যান্ডের সাথে অন্য কোনো ফ্রিজে মানে কোয়ালিটি ফিচার মিলবে না কখনো।
আচ্ছা আচ্ছা, খুলে দেন তো দেখি।
ওয়ার্লপুল ফ্রিজ সেম ফিচার, ভিতরেও সেম, একদম মিররে যা আছে এটা তো তা আছে, জাস্ট কালার, সামনের কালার ডিফারেন্স আর কি, সেম ফ্রিজ সেম ফিচার।
জাস্ট খালি আপনার গ্লাসের। ওকে,
তো এইটার প্রাইস হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে আপনার 278 ক্রিস্টাল ব্ল্যাকে 48,190, 3,000 টাকা ডিফারেন্স, 48,190 টাকা এমআরপি রেট। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে, ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা 36,865 টাকা আসবে, 36,865 টাকা, মানে 3,000 টাকার মতো ব্যবধান এই দুইটাতে, একই সাইজ একই লিটার, জাস্ট কালার ডিফারেন্স, 3,000 টাকার ব্যবধান।
12,000 টাকা বাদ হয়ে যাবে, 36,000। এটা ক্রিস্টাল ব্ল্যাক, এটা হলো মিরর।
মিরর, হ্যাঁ 36,865 টাকায় 278 লিটারের এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে।
জাবের ভাই, এই যে ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান একটা গ্লোবাল ব্র্যান্ড, এই ফ্রিজ নাকি 30-এর মধ্যে পাওয়া যাচ্ছে?
জি জি ভাই, ভাই সেটা শুধু হোলসেল ইলেকট্রোবিডিতে সম্ভব, কারণ আমেরিকান হোলসেল মানে ওয়ার্লপুল ফ্রিজগুলা এটা কোথাও আপনার নর্মালি 35-এর নিচে পাবেন না, মিনিমাম 38-39-এর উপরে যেতে হবে।
আচ্ছা
শুধুমাত্র হোলসেল ইলেকট্রোবিডিতে আসলেই 30-এর মধ্যে আপনি আপনার ওয়ার্লপুল ফ্রিজ, স্বপ্নের যে ফ্রিজটা সেটা নিয়ে কিনতে পারবেন আমাদের শোরুম থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে স্টিল ওয়ান এক্স, সেই ফ্রিজটা 236 লিটারের মধ্যে, এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যেও ডয়ার আছে, সেম ফিচার স্টিল ওয়ান এক্স, এটা স্টিলের কিন্তু, হ্যাঁ এটা গ্লাস ডোর না, স্টিলের।
এটার মধ্যে তো আপনার ড্রয়ার আছে না?
এটা হচ্ছে উপরে ডিপটা দেখেন মোটামুটি ডিপের জায়গা কিন্তু অনেক ভালোই আছে আর কি, খারাপ না।
ভিতরে জায়গা কিরকম? ভালোই আছে।
হ্যাঁ ডিপ এবং নর্মালে 50 সেম ফিচারের, এটা 236 লিটারের এবং স্পেস অনুযায়ী মানে আমি বলবো জায়গা কোনো কমতি নেই, মোটামুটি মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ, ঠিক আছে।
দেখেন ফিচার্স কিন্তু সব সেম। ওকে,
236 লিটারের এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 39,890 টাকা এমআরপি প্রাইস।
কত আসে ভাই দেখেন তো?
এটা হোলসেল ইলেকট্রোবিডিতে ডিসকাউন্ট করে আসতেছে 30,515 টাকা, মানে 30,500 টাকা দিলেই হবে।
30,000, 30,500।
30,500 টাকায় পাচ্ছেন 236 লিটারের এত সুন্দর একটা ফ্রিজ, তাও 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ওয়ার্লপুল ফ্রিজ।
তা হচ্ছে 12 বছরের
নাইম ভাই দেখেন, এরপরে আমরা এটা ডিজিটাল ডিসপ্লের মধ্যে সেরা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে হট কালেকশন 3X7DD, মানে এটা অনেক চ্যাপটা পাশে, হ্যাঁ যাদের চ্যাপটা পছন্দ, যে ভাই চিকন নিব না চ্যাপটা লাগবে, চওড়া ফ্রিজ লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা।
একদম হট কালেকশন নাকি ভাই? আচ্ছা,
এটা 307 লিটারের একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ফ্রিজগুলো দেখতে খুবই সুন্দর, ইউনিক ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার টেকনোলজি এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ পাচ্ছেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই মাত্রই একটা ফ্রিজ ভাই সেল করলাম ভাই ছেলের সাথেই, এটা এখনই চলে যাবে, তাই চলে যাওয়ার আগে একটু ভিডিও করে দিচ্ছি ভাইদের।
জি জি জি, হ্যাঁ এটা কিন্তু হট মডেল, খুব ভালো সেল হয় না ভাই?
হ্যাঁ অনেক সেল হয় ভাই, এটা সপ্তাহে আমাদের 10-15টা সেল হচ্ছে এগুলো। হ্যাঁ 3X7DD এই ফ্রিজটা আমরা 20% ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা,
এটা এমআরপি প্রাইস আছে 50,490, এটা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র 40,896 টাকা আসে, 40,890 টাকা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে,
20% ডিসকাউন্ট দিয়ে 40,890 টাকা, একদম হটপট।
একদম হট মডেল আরেকটা,
হ্যাঁ, এরপর আরেকটা ফ্রিজ আছে 3A2 50-50 capacity.
এটা 50-50
যাদের 50% ডিপ 50% নর্মাল লাগবে তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে উপরের ডিপ এবং নিচে নর্মাল।
ভাই, জায়গা কিন্তু অনেক বড়।
ডিপটা দেখেন ভাই, বিশাল জায়গা, হ্যাঁ বিশাল জায়গা।
জি
আর মানে এটা লুকিংটা দেখলেই মানুষের মানে চোখ জুড়ায় যাবে।
আচ্ছা, ডিপটাও 50%, নর্মালটাও 50%।
আর ডিপের মধ্যে 1 2 3টা বেশ বড় বড় পকেট, নর্মালের মধ্যে 1 2 3টা পকেট এবং 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই।
আচ্ছা,
একদম মানে এই ফ্রিজগুলো কারো বাসায় থাকলে মানে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে আমি মনে করি। 50-50 ক্যাপাসিটি।
আর এটা কিন্তু Digital display.
এটাও ডিজিটাল ডিসপ্লে, ডিডি মডেল। আমার ম্যাক্সিমাম ফ্রিজই ডিজিটাল ডিসপ্লে থাকে আর কি।
আচ্ছা,
তো এই ফ্রিজটার এমআরপি রেট দেওয়া আছে 49,990। মডেল নাম্বারটা আমি আর বলছি WFC 3A2DD, 3A2DD, 3A2DD digital display.
3A2DD,
এটা 49,990 টাকা এমআরপি রেট, ডিসকাউন্ট দিয়ে 20%, 20% দিলে আসে হচ্ছে 40,490। 40,490 টাকায় পাচ্ছেন 3A2DD মডেলের এই ফ্রিজটি 20% ডিসকাউন্ট দিয়ে। নাইম ভাই, এরপরে আরেকটা হট মডেল দেখাচ্ছি, ছোটোর মধ্যে মানে হট মডেল জায়গা ভাই ভিতরে।
ছোটর মধ্যে খুবই হট মডেল।
ছোটো তো বললেন, একটু ভিতরটা খুলে দেখেন আপনাকে, ভিতরটা দেখেন, ছোটোর মধ্যে গভীরতা দেখেন ভাই।
আচ্ছা দেখি তো ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, ভালো স্পেস আছে।
হ্যাঁ, 282 লিটার 2S2DD। এটা ব্ল্যাক কালারের মধ্যে DD model 2S2DD। সবগুলো ডিজিটাল ডিসপ্লে আমাদের কাছে আছে। এটাও ডিজিটাল ডিসপ্লে 282 লিটার
আপনার মানে মূল ফোকাসটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, যেগুলো লেটেস্ট কালেকশন। আমার একটা মানে একটু মানে ঝোঁকটা কি জানেন, যেগুলো নতুন মডেল আসে কোম্পানিতে, আমি যদি শুনছি যেটা নতুন আসছে, সবার আগে আমি ওইটা যা ধরি আগে 5-10 পিস 15 পিস একসাথে কোম্পানি থেকে নিয়ে আসি।
আচ্ছা ভাই, এটা আপনার ভিডিও দেখাও যেতেছে মোটামুটি সব আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমাদের শোরুম দিনকে দিন বাড়তেছে এবং বড় হচ্ছে আপনাদের দোয়ায়।
জি, এখন আসলে ভাই বুঝতে পারবো শোরুমটা কত বড়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জি অবশ্যই আমাদের সবাইকে দাওয়াত রইল। শোরুমে যারাই আমাদের প্রথমবার আসবে মিষ্টিমুখ করে তারপর আমাদের কাছে জিনিস না নেন, কিনেন বা না কিনেন, আমাদের কাছে আসলে অবশ্যই মিষ্টিমুখ করে নেবেন আগে।
ঠিক আছে,
তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আমার 2S2DD, এটা প্রাইস হচ্ছে 45,890 টাকা। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই, 45,890 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র 37,070 টাকা।
মানে 37,000 টাকা।
37,000 টাকায় দিয়ে দিব 2S2DD এই মডেলটি, একদম নতুন কালার, নতুন মডেল। নাইম ভাই দেখেন, এরপরে আমার একটু মাপ দেন ভাই ফ্রিজটার সাথে, দেখেন তো কতটুকু, মানে আমার চাইতেও 1.5 ফুট বড়।
মানে এই ফ্রিজটা যারা কিনবো ভাই, আপনার প্রায় 2 ফুট 1.5 ফুট
মানে যারা ডাবল ডোর ফ্রিজ কিনবেন না, মনস্থির করছেন যে বাসায় জায়গা নাই, কিন্তু জায়গা নাই কিন্তু ডাবল ডোরের স্পেস লাগবে, তাদের জন্য ফ্রিজটা।
ডাবল ডোরের মতোই। মানে এই ফ্রিজটা কিনলে ভাই লস নাই, লাভ।
হ্যাঁ, শুধু লাভ।
যে প্রাইস ভাই,
দেখেন টেম্পার গ্লাস ভাই, 2025 সালের মডেল কিন্তু, এখনকার 2025 সালে যত ফ্রিজ আসতেছে সব ফ্রিজে কিন্তু টেম্পার গ্লাস থাকে ভাই।
কত বড় ফ্রিজ, একদম মনস্টার ফ্রিজ,
হ্যাঁ, টেম্পার গ্লাস ডিপে নর্মালেও দেখেন আমি বসে থাকতে পারবো, এইগুলো অবস্থা ভাই, দেখেন অবস্থা দেখেন, বিশাল বড়।
অনেক বড় ভাই। নর্মালটা আপনার সাইজ,
নর্মাল ডিপ দেখেন বিশাল বড়, 380 লিটার, 380 লিটার এই ফ্রিজটা, 380 লিটারের এই ফ্রিজটা আমাদের ডিজিটাল ডিসপ্লের, এটা আমাদের শোরুমে পাচ্ছেন।
অনেক বড় ভাই, কত লিটার ভাই? 380 লিটার।
এগুলো অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। এটা WFC 3F5 model নাম্বারটা, হ্যাঁ আজকে বিক্রি হয়েছে 3F5 এই মডেলটা, পাশেরটাও বিক্রি হয়েছে একটু আগে।
আজকে কিন্তু ভাই একটা বিক্রি হয়েছে নাকি? আর পাশেরটাও বিক্রি হয়েছে ভাই। এটা দিন কত লিটার ছিল?
হ্যাঁ এটাও বিক্রি হয়েছে, এটাও কিছুক্ষণ আগে চলে যাবে, কিছুক্ষণ পরে।
জি জি জি, রাইট।
এটা 56,790 টাকা আমার প্রাইস। ভাই আমার প্রাইস ধরতে পারতেছে না।
হ্যাঁ, অনেক বড় ভাই, আপনি তো ডিজিটাল ভালো সেল করতেছেন।
জি ভাই, আমার কাস্টমার বসে রয়েছে দেখেন ওই পাশে, দেখাইবেন কাস্টমারদের।
জি জি, আমরা দেখছি।
56,790 টাকা, 10% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে 45,999, মানে 46,000 টাকা।
46,000 টাকায় 380 লিটার।
46,000 টাকা 380 লিটার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে ভাই।
এই ফ্রিজটা যারা কিনবেন বা 40-এর একটু বাজেট থাকলে, 45 বাজেট থাকলে এটা নিতে পারেন, মানে এটা আজীবনের একটা গ্যারান্টি, ঠিক আছে?
আর 5-6 হাজার বাড়াই ভাই এটা নিতে পারেন, আমি বলি। জি জি হ্যাঁ ঠিক, 46,000।
কত ভাই? 46,000 টাকা।
জি জি
ভিডিও দেখে আসলে 100-200 টাকা কম রাখবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে। নাইম ভাই, আমাদের শোরুমটার মাঝখানে আমি চলে আসছি ভাই, একেবারে মাঝ পর্যায়ে, মাঝখানের
আমি আশা করি কাস্টমার আসলে মানে পছন্দ করবে শোরুমটা, এত বড়, ঠিক আছে?
মানে চারদিকেই জায়গা আছে, ঠিক আছে। তো এইটার মাঝখানে আমি একটা 2A 3D দেখতে পাচ্ছি, মাঝখানে একা পড়ে আছে আর কি, লেটেস্ট কালার এবং এটা মাঝখানে ডিজিটাল ডিসপ্লে ভাই।
এটা কি মানে এটা কিন্তু একদম লেটেস্ট একটা প্রোডাক্ট।
এই মডেলটা খুবই সুন্দর, একদম ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ,
উপরে হচ্ছে ডিপ, একদম নিচে হচ্ছে নর্মাল, দেখার মতো একটা ফ্রিজ, মানে দেখলেই মানে কারো মানে নজরে চলে আসবে। যারা ছোট ফ্রিজ নেবেন বা মিডিয়াম সাইজ ফ্রিজ নেবেন, স্ট্যান্ডার্ড কালার, এই ফ্রিজটা অবশ্যই সিলেক্ট করবেন।
আবার স্ট্যান্ডার্ড কালার এবং ডিজিটাল ডিসপ্লে,
এই ফ্রিজটা এমআরপি দেওয়া আছে 38,790 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিলে আসতেছে মাত্র 31,499 টাকা। 31,400, হ্যাঁ 31,400 টাকা দিলাম না, 400, হ্যাঁ 31,400 টাকায় 2A3 এই ডিজিটাল ডিসপ্লে সহ ফ্রিজটা পাচ্ছেন আমাদের কাছে।
31,500 টাকার ভিতরে, 499 বাদ, মানে 100 টাকা বাদ। মডেল একটু মনে রাখবেন, এটা কিন্তু হট মডেল, ঠিক আছে? যাদের বাজেট কম, 13 লিটার
হ্যাঁ এটা হচ্ছে লিটার 213 লিটার। জি জি ভাইয়া। ভাইজান এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 2N5 inverter technology, 2N5।
inverter, extended Colour নাকি ভাই?
হ্যাঁ কালারটা যেরকম স্টেপের মধ্যে খুবই সুন্দর, গর্জিয়াস একটা কালার, ক্লাসিক্যাল স্ট্যান্ডার্ড ভদ্র একটা কালার, এবং সাইডের হাতলগুলো এত প্রিমিয়াম, হাইব্রিড গাড়ির মতো।
এই যে হাতলটা কিন্তু দেখেন, জি রাইট, এই দেখেন।
এবং ডিপটা দেখেন, ডিপটার স্পেস মানে অনেক স্পেস, স্পেসের দিক থেকে কাউকে মনে করে যদি বলেন যে এত স্পেস খুবই কম পাওয়া যায় ফ্রিজে।
আচ্ছা, এটা কিন্তু একটা বড় ফ্রিজ, ঠিক আছে?
হ্যাঁ এটা 316 লিটার একটা ফ্রিজ, 316 litre, 316 litre 5 star rating করা, ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার ফ্রিজ, 316 litre,
প্রতিটা ফ্রিজই ভাই আমাদের মানে দেখতে মানে একটা চেয়ে একটা ভালো লাগবে এরকম।
রাইট,
এটার এমআরপি প্রাইস দেওয়া আছে 46,590 টাকা, এটা ডিসকাউন্ট করে আসতেছে মাত্র আমাদের শোরুম থেকে 37,737 টাকা, মানে 37,700 টাকা হলেও পাবেন, 37,700 টাকা, ঠিক আছে
737 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড।
ভাই। নো ফ্রস্টের যদি কেউ ফ্রিজ কিনেন, আমি বলবো এই মডেলটা ছাড়া অন্য ফ্রিজ কেনাটা বোকামি।
জি, এটা
কেন আমি বলতেছি একটু দেখেন, এটা ইনভার্টার টেকনোলজি, কার্ভ ডিজাইন, এবং এটার যে লুকিং, মানে এটা মনে হয় না যে ওয়ালটনে, ঠিক আছে?
এই ডিজাইনটা অনেক প্রিমিয়াম লাগতেছে,
এটা ডে লুকিং প্রিমিয়াম একটা size, 261 litre, inverter technology, 5 star rating করা আছে, ঠিক আছে? এটা উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। আর যখন ডিপ নর্মালটা দেখেন ভাই, নর্মালের ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন,
একদম একটা গ্লোবাল ব্র্যান্ডের মতো লাগতেছে ভাই।
গ্লোবাল ব্র্যান্ড মনে হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে ডিজাইন করছে। এটা ভিতরে অনেক সুন্দর বাস্কেট টাস্কেট দিয়ে চাইল্ড বক্সগুলো খুবই সুন্দর।
রাইট, এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে আবার এই যে আপনার ফল টল রাখার জন্য
আর এটা ডিপে কিন্তু একটা অ্যারো লাইট আছে ভাই, নীল ব্লু কালারের লাইট, এই লাইটটা জ্বললে আরো সুন্দর লাগে।
এখানে লাইটটা জ্বলে।
নো ফ্রস্টের যদি কেউ ফ্রিজ কিনেন, আমি বলবো এই মডেলটা ছাড়া অন্য ফ্রিজ কিনা বোকামি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এটা কত আসে দেখেন তো?
এই ফ্রিজটা হচ্ছে 44,890 টাকা। এটা ডিসকাউন্ট করলে দেখেন ভাই মাত্র আপনার 36,360 টাকা আসে, 36,300 টাকা দিলে হবে।
36,300
300, মানে নো ফ্রস্টের মধ্যে 36,300 টাকায় ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, মানে ওয়ালটন ছাড়া বিকল্প কিছু নেই
ইনভার্টার। ভাই এটা হচ্ছে অরোরা কালার ভাই, এটা কিন্তু হট একটা মডেল,
ভাই। এটা নতুন একটা কালার, সাধারণত আপনি জানেন আমি ডিজিটাল ডিসপ্লে ছাড়া মাল আমি আনি না ভাই, কিন্তু পছন্দ হয়েছে, চোখে পড়ছে, তাই নিয়ে আসছি ভাই।
কিন্তু পছন্দ হইলে
নতুন একটা কালার মানে আসছে মার্কেটে, ওইটার আমার প্রতি একটা অ্যাট্রাকশন থাকে সবসময় কাস্টমারদের জন্য, এই একটা কালার নিয়ে আসলাম। কাস্টমার রিভিউ দিবে কি অবস্থা এটার।
আচ্ছা
2S2-র মধ্যে ইনভার্টার টেকনোলজি 282 লিটার, ঠিক আছে? এই ইনভার্টার technology সবচেয়ে বেশি চলে ভাই।
ইনভার্টার 2S2 কিন্তু ভাই সবচেয়ে বেশি চলে
এটা দেখেন, এটার মানে ডিডি মডেলটাও আছে, কেউ আপনি কালার চাইলে কালার দেওয়া যাবে, অ্যানালগটাও আছে।
এবং অ্যানালগটাও আছে।
দেখেন ভিতরে ডিপটা দেখেন, টেম্পার গ্লাস, ভিতরে অনেক স্পেস।
আচ্ছা,
এটার আলাদা করে কিছু বলতে হবে না, কাস্টমারের মুখস্থ হয়ে গেছে 2S2 নাম শুনতে শুনতে,
আসলে এটা কালারটা কিন্তু অরোরা কালার।
ঠিক আছে? এই কালারটার দাম হচ্ছে 45,490 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে আজকের জন্য দিচ্ছি 36,846 টাকা আসে, 36,800 টাকা দিলে হবে।
36,800।
36,800 টাকায় এত সুন্দর কালারটা Wholesale Electro BD তে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিন দ্রুত।
ভাই এটা তো চলে গেল নাকি?
এটা এইমাত্র চলে গেল যে 3X7 বনশ্রী যাচ্ছে ভাই এটা।
Banasree না? আচ্ছা, এই মডেলটা কিন্তু হট মডেল।
জি জি,
যারা মানে আসলে কি, যারা 40-এর উপর বাজেট করবেন তারা মনে করেন
তাদের এই ডিজিটাল ডিসপ্লে ছাড়া অন্য ফ্রিজ না বোকাবে।
বোকা মানে।
জি ভাই, এরপরে হুইরপুলের একটা ফ্রিজ দেখাই 236 লিটার, মানে ছোটোর মধ্যে ভাই যদি কেউ নিতে চায় মিরর, তাদের জন্য এই ফ্রিজটা আমরা নিয়ে আসছি। মিরর মানে আয়না, মানে আপনি সামনে দাঁড়ালে মাথা আছড়াতে পারেন, চুল আছড়াতে, সব কিছু সেম সেম রিফ্লেকশন ভাই।
ভাই একদম পুরো আয়না। আমাদের বাসায় যে ড্রেসিং টেবিল আছে না, ওইটার মানে পুরা সেম টু সেম।
হ্যাঁ, এটা ছোট ফ্রিজ, মানে 236 ছোট হইলেও এটার মানে কন্ডিশন অনেক ভালো।
আচ্ছা খুলেন তো দেখি কি অবস্থা। ছোট ফ্রিজ না?
হ্যাঁ,
গ্যাসকেট দেখছেন কি পাওয়ারফুল, খুলতে চায় না।
হেভি গ্যাসকেট। হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মাল 50-50 হওয়াতে আপনি মানে ইউজুয়ালি অনেক কিছু রাখতে পারবেন।
ওকে,
এটা প্রতিটা ফ্রিজে হানিকম ইউজ করছে এবং খুবই সুন্দর এগুলা কালার এবং ইয়েগুলা কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি দেখেন কত আসে দেখেন তো এটা।
হ্যাঁ, এটা ফিনিশিং। এটা এমআরপি প্রাইস দেওয়া আছে আপনার হচ্ছে 46,590 টাকা। এটা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র 15-25% ডিসকাউন্ট দিলে 39,600 টাকা আসে, 39,500 টাকা দিলে হবে।
মানে 100 টাকা বাদ 39,500।
29,500 টাকা 236-এর মিরর পাচ্ছেন। এখানকার তিনটা প্রোডাক্ট সম্পর্কে আমি জানাচ্ছি। প্রথম দেখাচ্ছি 240-এর মধ্যে সুন্দর একটা কালার, 240 গ্রিনেশ ব্লু নীলাম্ব। কালারটা দেখলেই একজন মানে মানুষ দেখলেই দাঁড়ায় যাবে যে কালারটা এত সুন্দর ডিটেলস ডিজাইন করেছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ডিপটা দেখেন অনেক বড়। কনকার আসলে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। যারা ইলেকট্রোমার্টের প্রোডাক্ট সম্পর্কে জানেন তারা এই প্রোডাক্টগুলো আসলেই নেবেন, মানে এগুলো আসলে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মানে মানে অনেক সুন্দর। এটা হচ্ছে স্টেনলেসের বর্ডার এবং এটা হচ্ছে অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে প্রতিটা ইয়েতে, ফ্রিজে নর্মালে খাবার সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
তো এটা 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে কম্প্রেসারের। আর এটার এমআরপি প্রাইস আছে 40,565 টাকা। এটা আমরা অ্যাভারেজ 15% ডিসকাউন্ট দিচ্ছি আজকের জন্য।
15%।
হ্যাঁ, 34,480 টাকা আসে, 34,400 টাকা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে,
34,400 টাকা এত সুন্দর ফ্রিজটা, একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপরে দেখাচ্ছি কনকার হট ফেভারিট একটা কালার, মোস্ট ফেভারিট একটা কালার, কাস্টমারদের পছন্দের একটা colour, diamond cut smart inverter black ডায়মন্ডের মধ্যে একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, জরি জরি ভাব আছে, এখানে টেম্পারেচার সিলেক্ট করতে পারবেন।
ডায়মন্ড,
খুবই সুন্দর হাতলগুলা, একদম প্রিমিয়াম টেকনোলজি।
হ্যাঁ
হ্যাঁ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে এবং প্রতিটা ফ্রিজের বাস্কেটগুলো দেখেন একদম স্বচ্ছ স্বচ্ছ এবং বাস্কেটগুলো অনেক সুন্দর।
এই যে নর্মাল, এটা কিন্তু অনেক বড় এবং স্বচ্ছ, অনেক হেভি।
মানে এই ফ্রিজটা আমার পার্সোনালি কেন জানি এই ফ্রিজটা অনেক পছন্দ হয়। মানে যত ফ্রিজ খুলি, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে যত ধরনের ফ্রিজই খুলি, আর এই ফ্রিজটা খুললে আমার কাছে কেন জানি মনে হয় এই ফ্রিজটা অনেক বেস্ট।
আচ্ছা, এইটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে না ভাই? আচ্ছা,
ঠিক আছে, এই ফ্রিজটা আসলে অনেক ভালো।
প্রাইস কিরকম?
এটা প্রাইস দেওয়া আছে 48,990 টাকা। এটা আমরা 15% ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,641 টাকা আসে, 41,500 টাকা রাখবো আপনার জন্য।
41,500।
41,500 টাকা রাখবো এত সুন্দর ব্ল্যাক ডায়মন্ড 282 লিটার ফ্রিজটা।
ওকে,
ঠিক আছে, এরপরে দেখাচ্ছি 3D red butterfly ভাই, কনকার আরেকটা মানে ডয়ার সিস্টেম ফ্রিজের মধ্যে সবচেয়ে পপুলার একটা কালার।
এটা ফিনিশিংটা কিন্তু অনেক ভালো করছে।
ফিনিশিংগুলো দেখেন, কনকার ফিনিশিংগুলো অনেক বেস্ট আমি বলবো, হ্যাঁ অনেক বেস্ট। এবং ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, গ্রি কনকা হাইকো একই প্রোডাক্টের আর কি।
ইলেকট্রো মার্টের না? আচ্ছা, অনেক বড় দেখেন,
নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। ডিপের মধ্যে চারটা ডয়ার থাকে, বেশ বড় বড় ডয়ার, এক একটা ডয়ার অনেক বড় হয়, সাইজটা দেখলেই হ্যাঁ অনেক বড়।
চারটা ডয়ার না? আচ্ছা
ঠিক আছে, বিশাল বড় ডয়ারগুলা, মানে বেস্ট একটা সাইজ বলবো আমি আপনাকে।
ওকে, ঠিক আছে, ড্রয়ার ফ্রিজ।
তো ডয়ার ফ্রিজ, যার ডয়ার ফ্রিজ পছন্দ তারা এই ফ্রিজটা দেখতে পারেন, 207 লিটারের। এটা দেওয়া আছে 49,920 টাকা। এটা আমরা আজকের জন্য অফার প্রাইসে দিচ্ছি 15% ডিসকাউন্টে 42,432 টাকা আসে, 42,400 টাকা রাখবো। আমরা ফার্স্টেই আমাদের ওয়ালটনের সবচেয়ে মানে একটা লেটেস্ট কালার, এই কালারটা হচ্ছে WFD 1D4 এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালার। এই কালারটা প্রতি সপ্তাহে আমাদের অনেকগুলো যায়।
আচ্ছা
মানে কালারটা দেখেন, এটা দুইটা প্রিন্টের দুইটা ফুল আছে এবং নিচে একটা ফুল আছে, মানে গ্লাস ডোরের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
ওকে,
হ্যাঁ, এটা 157 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 157, 157 লিটার।
আচ্ছা কত লিটার ভাই এটা? আচ্ছা
এটা হচ্ছে 12 বছরের official compressor guarantee, 5 star rating করা আছে, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। ডিপ, হ্যাঁ মিডিয়াম একটা ফ্রিজ, ডিপ এবং নর্মাল মোটামুটি বেশ ভালো জায়গা আছে, ছোট ফ্যামিলি।
আচ্ছা, মিডিয়াম একটা ফ্রিজ না? এগুলো এ গ্রেড না
100% এ গ্রেড ভাইয়া, যদি কেউ প্রুভ করতে পারে এ গ্রেড না, তাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ প্রুভ করতে পারে।
আচ্ছা
আর এ গ্রেড চেনার একটা সবচেয়ে বড় সহজ উপায় হচ্ছে প্রতিটা ফ্রিজে যে 12 বছরের গ্যারান্টি লেখা থাকবে, যেগুলো 12 বছরের গ্যারান্টি লেখা থাকবে না সেগুলো আপনি বি গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এবং আপনার যেগুলো অফিসিয়াল ফ্রিজ সেগুলো সবগুলো ফ্রিজে 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
তো এটা আমরা বরাবরের মতো এই ফ্রিজগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি। এটা আমাদের এমআরপি আছে 29,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে আজকে 24,300 টাকা আসতেছে, 24,300 টাকা পড়তেছে আজকে ডিসকাউন্ট করে 20% ডিসকাউন্ট দিচ্ছি, 24,300 টাকা আজকের প্রাইস।
24,300। জাবের ভাই, কাস্টমার আপনার এই যে Wholesale Electro BD তে কেন আসবে, কি কি সুযোগ সুবিধা আপনি রাখছেন বলেন তো?
আমাদের কাছে প্রথম আসবে হচ্ছে আমাদের যে সার্ভিস, মানে ফার্স্ট সার্ভিস, এবং সেকেন্ড অপশন হচ্ছে কম প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে মানে সর্বোচ্চ ডিসকাউন্ট, যেটা মার্কেটে 10,000 আছে সেটা আমাদের কাছে 8,000 পাবেন, এইটুকু নিশ্চয়তা আমরা দিচ্ছি।
আচ্ছা,
মার্কেট প্রাইস থেকে চ্যালেঞ্জ অফারে পাচ্ছে সব সময়। আমাদের কাছে শুধুমাত্র ফ্রিজ না, AC, micro oven, washing machine, crockeries item, geyser, blender সব কিছু সর্বনিম্ন প্রাইসে পাবেন, টেলিভিশন সহ, ঠিক আছে? আর আমাদের কাছে এছাড়াও আরও সুযোগ সুবিধা হচ্ছে যাদের কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, তারা ইএমআইতে প্রোডাক্ট কিনতে পারেন। 6 মাস, 9 মাস, 3 মাস, 12 মাস, 11, 1 বছর, 2 বছরের ইএমআইতে প্রোডাক্ট কিনতে পারবেন। এবং যারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করবেন তাদের কাছে যদি কোনো পুরাতন প্রোডাক্ট থাকে সেগুলো এক্সচেঞ্জ করেও আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
অর্থাৎ আপনি যদি একটি নতুন ফ্রিজ নিতে চান, আপনার বাসার পুরাতন ফ্রিজটা আপনি এখানে এক্সচেঞ্জ সুবিধা রয়েছে।
এক্সচেঞ্জ করে যে কোনো ব্র্যান্ড হোক সেটা নিতে পারবেন।
আচ্ছা।